হ্যাঁ তা বন্ধু কি অবস্থা, ঢাকা থেকে কবে আলি?
বন্ধুরে কি আর কমু দুঃখের কথা কইলে তো কবি মিছে কথা। কালকে ঢাকা থেকে আইছি, মনে কর রাস্তায় ডাকাইতে উঠছে বাসের মধ্যে, উঠে আমার মোবাইল টোবাইল টাকা পয়সা সব চলে গেছে। আমি ভাবছি আমি এখন তোরে বাসার দিক যাইতেছি, তো রাস্তায় তোর লগে দেয়া হয়ে গেল, ভালো হইলো। তো তোর খবর কি?
এ বন্ধু কি কস, এ হেডে তো দুঃখের সংবাদ। আচ্ছা যাই হোক, আমার সাথে দেখা তো চল বাসায় চল।
না না বাসায় যাবো না, তোর সাথে একটা খুব এমার্জেন্সি কথা আছে, এই জন্য এনেই কথা, এনেই সাইডে নেই কথাটা।
হ্যাঁ তা কি বলবি বল, সমস্যা নাই, বন্ধু মানুষ, তোর কথা কি আমি ফেলতে পারি?
আমার একটা হাজার টাকার খুব দরকার, এই এমার্জেন্সি দরকার। তুই আজকে দে, তুই কালকে কালকে মনে কর সকাল নাই হইতে তোরে দিয়ে দিমু।
কি আর কই বন্ধু, অবস্থা তো বর্তমানে আমারও খারাপ, তোর বিপদের কথা শুনে খুব খারাপ লাগতাছে। আচ্ছা তাহলে তোরে দিতে পারি, আমার কাছে এক হাজার টাকা একজনের আছে, ওটা তোরে দেই, তুই আমার কালকে সকালে দিয়া দিস।
আচ্ছা ঠিক আছে দে, তোরে সকাল হওয়ার আগেই তোরে টাকা তোরে দিয়ে দিমু, সমস্যা নাই দে।
কালকে সকালে দিস. টিয়া দিছি আজকে তিন দিন হয়, হালার খবর নাই, আজকের বাইতে যামু, দেই ওর বাড়ি কি কম। এই বন্ধু, বন্ধু বন্ধু বাইতে আসুস নি? টিয়াটা দিয়া আমি বিপদে পড়ে গেছি। আজকে যাইগা, কালকে আবার আইমু, এইরকম কইরা আমার আর মাথাটাই গরম হয়ে যাইতাছে প্রতিদিন আসা। এই বন্ধু, এটা কোনো কথা হলো নি? মানুষের উপকার করলে এরকম হয় আমি ভাবতাম না আগে। বেটা তোর চার দিন ধরে তোর বাড়িতে এসে আমি খুঁজা যাই, তোর কোনো খবর নাই। আজকে তুই বেটা ভাঙ্গা বেড়া দিয়ে বেড়াইতেছস, এটা কোনো কথা হইলো?
আরে বন্ধু সেইটা আসুস কে? আমি এই বেড়াটা ভাঙ্গে গেছে বৃষ্টির দিন, এটা ঠিক করতে এনে আইছি। হ্যাঁ তো দেই এনে নামতে গেছি, এনে পরে দেই তুই। আরে তুই তো ডাকছো, এটা তো হইনি নাই।
তোর লাগে আমার আলাপ আছে, আয়।
আয় আয় ওই গাছের নিচে বই আছে।
এখন আমারে ক দেহি, তুই টেহা আমারে কখন দিবি?
এই রে এ বালের পেঁচাল বারবার করিস না তো, আমার কানের বগলে।
তোরে আমি টিহা দেওয়ার সময় এরকম করি নাই তো, তুই আমার লগে এরকম করতাছস কে? তোর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব আজকে ছোটবেলা,
টাহা দিমু রে দিমু, বন্ধু মানুষ না, টাহা দিমু। দেখ তো আমার এই হাতটা একটু ব্যথা করবে লাগছে, একটু টিপা দে তোরে বন্ধু।
এটা কোনো কথা হলো নি?
তা না হলে টিয়া দিমু না, যা টেপ, না হলে টাহা দিমু না।
আচ্ছা টিয়া টিপা দিতাছি, তুই আজকে আমার টিহা দিবি, টিপা দিতেছি।
আরে দাঁড়া, এটা শুয়ে শুয়ে দিকে দেখ। এ বন্ধু, এই মাথাটা একটু টিপা দে তো, মাথাটা ব্যথা করে ফেলেছে, মাথাটা টিপা দে।
আমি টিপ টিপ্পা দিতে পারতাম না, যা।
দে, নাইলে টাকা দিব না কিন্তু। এ থাম, আমার পকেটে একটা বিস্কিট আছে, বের করে আমার খাওয়াই দে তো। কি রে, আমি কি তোরে বিস্কুট খাইতে কইছি? এই হালা, বিস্কুট বাইর কর, বাইর কর বিস্কুট দে না। রে সব বিস্কুট খাই হালাইছ, তুই খাই হালাইছ, এটা কি করছস তুই? জানোস এই বিস্কুট কোথায় আনছি আমি? এ জানোস তুই এই বিস্কুট কোথায় আনছি আমি? এই দুবাই থেকে আমি কালকে এই বিস্কুট আনছি। একটা বিস্কুটের দাম আমার দুই হাজার টাকা। তোর এক হাজার টাকা শোধ, যা এক হাজার টাকা শোধ, আর এক হাজার টাকা কবে দিবি ক? ক ক না আবার দিমু গা, ক।
যা, কালকে সকালে দেবো।
এক হাজার টাকা যেন কালকে যদি পাই, যদি না পাই তোর এককে মারুম দে।
শালাই খাওয়াইলো পাঁচ টিয়ার বিস্কিট, ধরাই দিল দুই হাজার টিয়া আমেরিকান বিস্কিট বলে, বাংলা লেহা তাই আবার পলিথিনের মধ্যে। শালা চোদনা হয়ে গেলাম রে।